ঈশা ছাত্র আন্দোলন খেয়াল রাখবে কোন এলাকায় কোন আমার শিক্ষার্থী বিপদে আছে, তার পাশে দাঁড়াবে। ঈশা ছাত্র আন্দোলন সমাজের খেদমত করবে, ছাত্রদের পাশে থাকবে, অসহায়দের পাশে থাকবে। তারা নিজেরা যোগ্য হয়ে সমাজকে যোগ্য যোগ্য সমাজ হিসাবে গোটা দুনিয়ার মধ্যে স্থাপন করবে। এই যে ঈশা ছাত্র আন্দোলন ছেলেদের অনেক দাম, অনেক কাজ। আজকের থেকে ইনশাআল্লাহ নিয়াত করি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী, সাহাবাদের অনুসারে ইনশাআল্লাহ আমরা এই দেশকে গঠন করব। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যে জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছি, এখানে লালনের আদর্শ বাস্তবায়ন করার জন্য নয়, আমেরিকার অপসংস্কৃতি বাস্তবায়নের জন্য নয়, ভারতের কোন অপসংস্কৃতি চাপিয়ে দেবেন বাংলাদেশের মানুষ মানবে না। এই দেশের মাটি ও মানুষের সাথে তাদের সম্পৃক্ততা আছে, এই মাটি ও মানুষের চিন্তা ভাবনা যারা লালন করে, এর বাহিরে বিচ্ছিন্ন কোন চিন্তিত ব্যক্তিদের যদি আপনি শিক্ষা সংস্কারের সদস্য হিসাবে গ্রহণ করেন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। সংবিধান সংস্কার করবেন, সেখানে মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত ব্যক্তিকে রাখবেন না, তা হবে না। আমরা চাই প্রত্যেকটা সংস্কারে বাংলাদেশের আলেম থাকবে। বাংলাদেশের আলেম ব্যতীত, যোগ্য আলেম ব্যতীত কোন অবস্থাতে কোনো সংস্কার আমরা মানতে পারি না। যদি আপনি আমাদের উপরে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কোনো কিছু চাপিয়ে দিতে চান, তাহলে মনে করবেন ক্ষতি এই দেশের হবে, ক্ষতি এই জাতির হবে, ক্ষতি এই মানবতার হবে। আপনারাও গতিতে থাকতে পারবেন না। আসুন, আসুন এই দেশটাকে গড়ি, এই মানুষের পাশে থাকি, নীতি আদর্শ।